তো চলো বন্ধুরা, আজকে তোমাদের হাওড়া জিটি রোডের সম্পর্কে কিছু বলবো। তো এই হচ্ছে হাওড়া জিটি রোড। এখন এটা হচ্ছে ওয়ান ওয়ে, মানে জিটি রোড ওয়ান ওয়ে। সকাল আটটার আগে ঢুকতে পারবে, যাওয়া আসা করতে পারবে, আর রাত্রির আটটার পর। তো এটা হচ্ছে সালকিয়া চৌরাস্তা। আমি এখন হাওড়ার দিক থেকে বালির দিকে যাব। তো দেখুন চৌরাস্তা থেকে গাড়িটা ডান দিকে যাচ্ছে, নিয়ে এলে পারে বাঁধাঘাট, ঠিক আছে, বা ডান দিকে আবার হাওড়ার দিকে চলে যেতে পারবে। আর এখান থেকে যে বাঁ দিকে যে দেখুন টোটোটা ঘুরছে, বাঁ দিকে যে টোটোটা ঘুরলো এটা বেনারস রোড চলে যাচ্ছে, একেবারে কোনা এক্সপ্রেস বা এনএইচ সিক্সের দিকে, ঠিক আছে। অনেক কনজাস্টেড রোড এগুলো। আর এবার সোজা আপনি হাওড়া ঘুষুরি হয়ে চলে গেলেন। বাঁদিকে যে রাস্তাটা লেফট টার্ন নেবে দেখতে পাবেন, এটা হচ্ছে লিলুয়া স্টেশনের দিকে যাচ্ছে। লিলুয়া স্টেশন হয়ে ফ্লাইওভার হয়ে ভট্টনগর। তারপরে দেখুন আমার বাঁদিকে রেলের হসপিটাল পড়লো। তো এই রেলের হসপিটালের গেট কোন দিক দিয়ে ঢুকবেন আপনি? তো যদি বালির দিক থেকে আসেন তাহলে কিন্তু আপনি এসে সোজা যদি এমার্জেন্সি থাকে তবেই ঢুকতে দেবে, এমার্জেন্সি না হলে শুধু এমনি এলে আপনাকে বেলুড় বাজার থেকে বাঁ দিক নিয়ে নিতে হবে, কারণ এই রাস্তাটা ওইখান পর্যন্ত ওয়ান ওয়ে, শুধু হাওড়ার দিক থেকে যাবে, ঠিক আছে। সেটা সকাল আটটার আগে হলে আপনি ঢুকতে পারবেন বা রাত্রির আটটার পর। তো দেখুন বেলুড় বাজার আমি চলে এসেছি, ভালো করে দেখুন, এই হচ্ছে বেলুড় বাজার। আপনাকে যদি আবার এদিকে পেছন দিকে যেতে হয় তাহলে আপনাকে বেলুড় বাজার দিয়ে গেলে আপনি এখান দিয়ে বা রঙ্গোলি মল যাবেন, আপনি রঙ্গোলি মল গেলেও আপনাকে এখান দিয়ে ডান দিকে নিতে হবে। তার আগে একটা ছোট্ট ছিল, সেটা অনেকে হয়তো চিনবেন না, তবে আপনারা বেলুড় বাজার থেকে ডান দিকে নিলে আবার রঙ্গোলি বজরংবলী, যে বজরংবলী লোহার দোকান আছে, আবার বজরংবলী থেকে ডান দিকে আপনি ঘুরে গেলে আবার জিটি রোড, তারপরে আপনি রেলের হসপিটালে ঢুকতে পারবেন। এই দেখুন এই রাস্তাটা, এই রাস্তাটা ঘুরে যেতে হয়। এখান থেকে নো এন্ট্রি বোর্ড দেওয়া ছিল, এখান থেকে কারা মানে বালির দিক থেকে যদি কেউ আসে তাকে আর হাওড়ার দিকে যেতে সোজা দেবে না, বাঁ দিক দিয়ে ঘুরে যেতে হবে। সেটা রাত্রির আটটার পর হলে আবার ঢুকতে দেবে, আর সকাল আটটার আগে। তারপরে দেখে নিন এখানে, এখানে মিনি বাস স্ট্যান্ড, বেলুড় মঠের মিনি বাস স্ট্যান্ড, ঠিক আছে। ডান দিকে দেখুন বেলুড় মঠের দিকে ঢুকে যাচ্ছে, ডান দিকে রাস্তাটা একদম বাস স্ট্যান্ডের সামনে থেকে বেলুড় মঠের দিকে ঢুকে যাচ্ছে। এবার বেলুড় মঠের গাড়ি পার্কিং ভেতর দিকে পেছন দিকে জিজ্ঞেস করলে বলে দেবে আপনাকে, বা আপনি এই দেখুন বেলুড় মঠের এটা রাস্তা, বাঁ দিকে রেলের পার্কিং আছে, যেটা বেলুড় মঠ স্টেশনে রেলের পার্কিংও আপনি রাখতে পারেন। তবে আমার বেস্ট এখন ওদিকে বড় পার্কিং হয়ে গেছে। এবার আমি সোজা জিটি রোড ধরে আবার চলে যাবো। চলে গেলে দেখুন এখানে আমাদের যে মিশন মঠের যে মিশন কলেজ আছে বা স্কুল আছে, এইটা শিক্ষা প্রতিষ্ঠান, ঠিক আছে। এরপরে আপনি পেয়ে যাবেন শ্রমজীবী হসপিটাল আপনার ডান হাতে, আপনার ডান হাতে হচ্ছে শ্রমজীবী হসপিটাল। আমি কিন্তু হাওড়ার দিক থেকে আসছি, আপনারা যদি বালির দিক থেকে আসেন আপনার বাঁ দিকে পড়বে, ঠিক আছে। আর এই হচ্ছে, আর এখানে প্রচুর টোটো চলে, প্রচুর কনজাস্টেড করে, ঠিক আছে, প্রচণ্ড কনজাস্টেড রাস্তা জিটি রোড, মানে হাওড়া সিটি এরিয়া প্রচণ্ড কনজাস্টেড। তারপরে দেখুন আমার ডান দিকে আবার বেলুড় শ্রমজীবীর পরে লালবাবা কলেজ। তো লালবাবা কলেজ আপনি ডান দিকে দেখতে পেলেন। এবার আপনি যদি বেলুড় স্টেশনের দিকে যান তাহলে আপনাকে এই বাঁ দিক দিয়ে ঢুকে যেতে হবে, বেলুড় স্টেশন এই বাঁ দিকে। এখানে একটা ভেতরে হসপিটালও আছে সরকারি। Thank you.